যারা যারা প্রপার স্মুথনিং করতে পারো না, এই ভিডিওটা তাদের জন্য। এখানে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি কিভাবে স্মুথনিং করবে। তো সবার আগে আমি করেছি ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। তারপর চুলটা ওয়াশ করে আমি এখানে ব্লো ড্রাই করছি। হান্ড্রেড পারসেন্ট ড্রাই করে নিতে হবে। তারপর ছোট ছোট পার্টিং করে হেয়ারের স্ক্যাল্প থেকে একটু ছেড়ে খুব ভালো করে ক্রিমটা লাগিয়ে নিতে হবে। পুরো চুলে ক্রিম লাগানো হয়ে গেলে চুলটাকে ঢেকে দিতে হবে, কোথাও থেকে যেন এয়ার পাস না হয় সেটা খেয়াল রাখতে হবে। কুড়ি মিনিটের পর থেকেই হেয়ারটা ভালো করে টেনে চেক করতে হবে। যদি একটা এস ওয়েভ চলে আসে হেয়ারে, তবে বুঝে নিতে হবে যে প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। তো তারপর চুলটাকে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার পরে একদম হান্ড্রেড পারসেন্ট ব্লো ড্রাই করে নিয়ে আবার ছোট ছোট পার্টিং করে, বক্স পার্টিং করে স্ট্রেটনিং দিয়ে স্ট্রেট করে নিতে হবে। মিনিমাম একটা পার্ট ছ থেকে সাতবার স্ট্রেটনার দিয়ে টানতে হবে। পুরো চুলটা স্ট্রেট হয়ে যাওয়ার পর আমাদের সেকেন্ড ক্রিম নিউট্রিলাইজার, যেটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে এবং চুলটা যাতে একদম স্ট্রেট থাকে সেটার খেয়াল রাখতে হবে। কুড়ি মিনিট পর নিউট্রিলাইজারটা খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, কোথাও না লেগে থাকে সেটা খেয়াল রাখতে হবে। ওয়াশ করার সময় একদম যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই ওয়াশ করতে হবে। তারপর কন্ডিশনার লাগিয়ে চুলটা ওয়াশ করার পর আবার ওয়াশ করার পর ব্লো ড্রাই করে নিতে হবে। হান্ড্রেড পারসেন্ট ব্লো ড্রাই করার পর কেউ চাইলে সেকেন্ড টাইম আবার স্ট্রেট করতে পারে। এখানে আমি স্ট্রেট করিনি, এটাই আমার রেজাল্ট হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট। তো আমার আর প্রয়োজন পড়েনি। যাদের মনে হবে যে না ঠিকঠাক হয়নি, তারা আবার সেকেন্ড টাইম স্ট্রেট করতে পারে। এটা ছিল স্মুথনিংয়ের ফাইনাল রেজাল্ট।